দেখে নয় তোমার কোনো দিন তবলিন দেখে তোমার কোনো দিন কিন কোনো দিন কোনো দিন দেখে নাই তোমার কোনো দিন ছ সরণে অমিন প্রেমের ভবনে তোমার বীরব নিশিথের ছড়ে তুমি আছ হৃদয়ের গভীরে বলব তোমি বলব কি করে পড়ছি আলহামদুলিল্লাহ একবার বরুই তোলা গেছিলাম প্রোগ্রামে পরে আমারে রেস্টের জায়গায় কুষ্টারও দিল দেওয়ার পরে দেখি দাওয়াতি বক্তা একশো জন আমি কে হেয়া কর নাম পড়তে পড়তে মুই কোরআন খতম করতে আর তিনবার এক্লাস পড়িলাই হেয়া কোরআন খতম হয়ে যায় কথা কান থেকে না অনেক যা এখানে তো কম এই তুলনা কিছুই বুঝেন নাই যেমন আজকে আমার সর্বসঙ্গী বলতেছে ভাই অনেক দূরে আমি কে ভাই দৈনিক মোটামুটি পাঁচশো এক হাজার কিলো ঘোরাঘুরি করি পঞ্চাশ কিলো এটা কিচ্ছুই না ঠিক না তো দিনাজপুর এসে শহরে জিজ্ঞেস করলাম ভাই কতটুক দূরে আলো কি আলোক ঝরানি কজুর এই মেলা দূর আমি কি কয়েক কিলো একচল্লিশ কিলো আমি কি ধরো দৈনিক আপ ডাউন করে আটশো এক হাজার কিলো আর হইলে একচল্লিশ কিলো কিছু হইলে ঠিক না যারা বেশি মানে ইয়া করে জার্নি করে এদের জন্য যারা আট দশ ঘন্টা জার্নি করে এদের জন্য এক দুই ঘন্টা জার্নি কিছুই না কথা ঘন্টে কি না ওখানে যে একশো তেইশ জনের নাম তো এখানে তো হেই তুলনায় কিছুই এজন্য এই জন্য ফরি দিলাম আর কি খতম করে দিলাম

প্রশংসা করলাম কার আর আসতে বলেন কার সবখানে প্রশংসা হবে কার সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ না এই আওয়াজ হবে না আমি এত ঘন্টা জানি করে যদি এতটুকু আওয়াজ দিতে পারি আপনারা তো আমার সাথে আরেকটু একটু বেশি আওয়াজ দিবেন ঠিক না সবাই পড়ছি আলহামদুলিল্লাহ শুকর আদায় করলে খুশি হন কে জোরে বলেন কে আল্লাহ তারা বলছেন শুকর আদায় করলে আমি নিয়ামত বাড়িয়ে দেই কারণ লোকমান হেকিমকে আমি নিয়ামত দেওয়ার কারণ হচ্ছে লোকমান হেকিমকে আমি জ্ঞান প্রজ্ঞা মেধা দান করার কারণ হচ্ছে আল্লাহ বলছেন সে আমার শকুর গুজার করত এই জন্য আল্লাহ বলেন বিসমিল্লা আল্লাহ বললেন আমি অবশ্যই লোকমান হাকীমকে জ্ঞান দান করেছিলাম প্রজ্ঞা দান করেছিলাম মেধা দান করেছিলাম যাতে করে আমার লোকমান শুকর আদায় করতে পারে কা আল্লাহ তাআলা বলেন যখন তোমরা শুকর আদায় করবে লোকমান হাকিমের মতন যখন তোমরা শুকর আদায় করবে পয়গম্বরদের মত আল্লাহ বলেন ওয়া মায়াশকুর ফাইন্নামা ইশকুরু নাফসিহি যেই ব্যক্তি শুকুর আদায় করবে আল্লাহ এটা তার নিজের জন্য দান করে দিবে এটা উদাহরণটা বুঝতে হলে আপনাদেরকে এক্সাম্পল দেওয়া লাগবে যেমন আল্লাহ বলছেন তুমি শুকুর আদায় করবো আমি আল্লাহর জন্য আর আমি আল্লাহ তোমার জন্য নিয়ামত দান করে দিব আল্লাহ আপনার নিজের জন্য দান করে দিবেন মানে হলো যেমন আপনারা নামাজ পড়েন আল্লাহর জন্য ওই নামাজ জান্নাতের চাবি হয়ে যাবে আপনার জন্য যেমন আপনি মসজিদে দান করেন মাদ্রাসায় দান করেন আল্লাহর জন্য আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানায়া দেবে আপনার জন্য সুবহানাল্লাহ এইজন্য আল্লাহ বলতে ওয়াই আশকুর ফা ইন মা আশকুরু نفسیহি যেই ব্যক্তি শুকর গুজার করবে আমি আল্লাহ তাআটা তার নিজের জন্য দান করে দেব ওয়ামান

আল্লাহ আমার আমার প্রশংসা কর করো বান্দা বললো আল্লাহ কেন শুকুর গুজর করব। কেন প্রশংসা করবো আল্লাহ বললেন এই জন্য করবা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলি শুকুরানা করে খান আল্লাহ

দিনের বেলায় আদর ব্যবস্থা করলেন যাতে করে কলকারখানায় কাজ করতে পারেন জীবিকা নির্বাহ করতে পারেন এই জন্য আল্লাহ দিয়েছেন এই জন্য আপনি আল্লাহর শুকর করবেন যদি অন্ধকারে ছেয়ে যায় বৃষ্টি বাদল একের পর এক যদি বৃষ্টি হতে থাকে আকাশের মধ্যে যদি তীব্র আকারে মেঘখণ্ড জমা হয়ে যায় দেখবেন রাতের মতন অন্ধকার হয়ে যায় ঠিক কিনা বলেন অন্ধকারও আল্লাহর নিয়ামত আর যিনি আলো দেন এটাও তো আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত কথা বলেন ঠিক কিনা এইজন্য আল্লাহ আমাদেরকে আবার শুকর গোজার করতেই হবে আল্লাহ তাআলা বললেন আমার শুকর গোজার করো শুকর গোজার করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে জীবনে বরকত বাড়িয়ে দিবেন কে কিন্তু সুখে দুঃখে আলহামদুলিল্লাহ নাই শুধু হতাশার হতাশা আছে না নাই আপনার পরিবারে দেখেন বিভিন্ন পরিবারে হতাশা

আল্লাহ বললেন যে ব্যক্তি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে আমি আল্লাহ তার জীবনের কাজ কর্মগুলি কল্যাণময় করার জন্য তার ব্যবসার জিন্দেগি পারিবারিক জিন্দেগি সামাজিক জিন্দেগি ব্যক্তি জিন্দেগি রাষ্ট্রীয় জিন্দেগি সবকিছুর ক্ষেত্রে বরকতময় জিন্দেগি বানায়া দিবেন কে আল্লাহই যথেষ্ট দ্যাটস এনাফ আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন আপদে বিপদে মুসিবতে সব সময় সকর গুজার করবেন কা বিপদে মনে হচ্ছে আপনি হতাশাগ্রস্ত চিন্তাগ্রস্ত তখন আপনি কি করবেন জানেন আল্লাহর দোয়া করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ দুনিয়ার হতাশা থেকে বিপদ আপদ থেকে আপনি আমারে মুক্তি দেন কথা কণ্ঠে কিনা